আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আজকে আমি রান্না করব লাউ দিয়ে মুগ ডাল। সেজন্য আমি মুগ ডাল ভেজে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, লাউ দিয়ে রেখেছি আগে থেকেই। এখন আমি দিয়ে দিচ্ছি সে মুগ ডালটা। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পেঁয়াজ ও রসুন কুচি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন বড় রসুন চার ফাঁক করে কেটে নিয়েছি। পেঁয়াজ কুচি আমি সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আদা রসুন জিরা একসাথে পেস্ট করে নিয়েছি আমি, সেটা দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি 6-7টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। বন্ধুরা, এখন আমি সব উপকরণ ভালো করে মেখে নেব। মেখে পানি দিয়ে দিব এখন 1 মগ। এটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলোর জালটা ধরিয়ে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চুলোর জাল ধরিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ফিরে আসলাম বন্ধুরা, দেখেন আমার লাউটা হয়ে গিয়েছে, মুগ ডাল দিয়ে লাউ এটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব এবং তেলে দিব। সেজন্য আমি এটাকে চুলা থেকে নামিয়ে চুলে বসিয়ে দিলাম একটা প্যান।
চুলে বসাই দিলাম একটা ফ্রাই, এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখেন, প্যানটা আমার হিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল। তেলটাও আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি তেলে দেওয়ার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি শুকনো মরিচ দুটোতে, একটা তেজপাতা কেটে নিয়েছি, আর নিয়েছি পাঁচ ফোড়ন। প্রথমে আমি প্যানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি এটা এখন চুলো থেকে নামিয়ে নিব। বন্ধুরা, এখন আমি ভেজে রাখা সে পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার মুগ ডাল দিয়ে লাউ কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তেলে দিয়ে নিয়েছি, অনেক সুন্দর ঘ্রাণ ছুটেছিল। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর আমার পেজটাতে অবশ্যই ফলো দিয়ে দিবেন আপনারা। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এটা আমি পরিবেশনের সময় দেখাবো আপনাদেরকে। ফিরে আসলাম বন্ধুরা, দেখেন আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে রান্নাটা, কত সুন্দর হয়েছে। খেতেও ততটাই মজা। এটা ভাত, রুটি, পরোটার সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।